একেবারেই ভুল একটি ধারণা হবে। তারা নকআউট পর্বে গেলেই প্রতি দশটা ম্যাচের মধ্যে নয়টা ম্যাচই তারা হেরে গেছে, ওই দলের সাথে তারা হেরে গেছে। সেজন্য কিন্তু তাদেরকে চোকার বলা হয়। সে কিন্তু একাই তিন চার জনের খেলোয়াড়ের কাজ সে একাই করে দেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামীকাল সকাল ছয়টা তিরিশ মিনিটেই টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান এই দুটি দল মোকাবেলা করবে, মানে দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। এই ম্যাচটি কিন্তু খুবই উপভোগ্য এবং খুবই জমজমাট হবে বলে আমি মনে করি। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন এটি একটি একপেশে ম্যাচ হবে, যে এখানে সাউথ আফ্রিকা অনায়াসেই জিতে যাবে। আমি বলবো এটা আপনাদের একটি অত্যন্ত ভুল ধারণা। শুধু ভুল ধারণা বললে ভুল হবে, আমি বলবো এটা এই ধরনের ধারণা করলে এটা একেবারেই ভুল একটি ধারণা হবে। কারণ আপনি যদি গত বিশ বছরের ইতিহাসের দিকে যদি তাকান, তাহলে আপনি দেখবেন সাউথ আফ্রিকা কিন্তু এমন একটি দল, তারা নকআউট পর্বে গেলেই প্রতি দশটা ম্যাচের মধ্যে নয়টা ম্যাচই তারা হেরে গেছে। এরকম আমি অসংখ্য ম্যাচ দেখেছি যে তারা নকআউট পর্বে গেলেই প্রতি দশটা ম্যাচের মধ্যে নয়টা ম্যাচই তারা হেরে গেছে। আমি জানি না আপনাদের এই অভিজ্ঞতাটা কতটুকু আছে, কিন্তু গত বিশ বছরের যদি আপনি ম্যাচগুলোর দিকে যদি তাকান, বিশ্বকাপের ম্যাচও যদি তাকান কিনা বিশ্বকাপের বাইরে যে ত্রিদেশীয় টুর্নামেন্টগুলো হয়েছে ওদিকে যদি আপনি তাকান, একই অবস্থা দেখবেন। বিশ্বকাপে অনেক ক্ষেত্রেই তারা দেখেছে যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়। বর্তমানে যেমন চারটা গ্রুপ করা হয়েছিল, চারটা করে, আগে কিন্তু এরকম চারটা গ্রুপ ছিল না, দুইটা গ্রুপ থাকতো। তারা দেখা যায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে গেছে কিংবা সেমিফাইনালে গেছে। অপেক্ষিত দুর্বল দলের সাথে ওই নকআউট পর্বে গিয়া, মানে দ্বিতীয় রাউন্ড কিংবা সেমিফাইনালে গিয়া তারা হেরে গেছে। এমন অনেকবার দেখা হয়েছে, একবার দুইবার না। আর ত্রিদেশীয় যে টুর্নামেন্টগুলো, ত্রিদেশীয় টুর্নামেন্ট মানে তিনটা দেশের টুর্নামেন্ট, তিনটা দেশের যেহেতু মিলে যেহেতু হচ্ছে, বিশেষ করে ওয়ানডে ম্যাচগুলোতে আমরা যা দেখেছি, সেক্ষেত্রে তারা দুইটা দল তো ফাইনাল উঠবে, একটা দল তো বাদ যাবে যেহেতু ত্রিদেশীয় টুর্নামেন্ট। সেক্ষেত্রে তারা দেখা যায় ফাইনালে তারা ঠিকই গেছে, কিন্তু ফাইনালে গিয়ে দেখা যায় যে যেই দলকে গ্রুপ পর্যায়ে তারা পরপর দুইবার হারিয়েছে ওই দলের সাথে তারা হেরে গেছে। আমার যতটুকু মনে পড়ে, একবার আমার খেয়াল আছে যে ভারত ভারতের মধ্যে ত্রিদেশীয় টুর্নামেন্টটা হইতেছিল, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং অন্য আরেকটি দেশ ছিল। এটা অবশ্য আট দশ বছর আগের ঘটনা। ওইখানে আমরা দেখেছি গ্রুপ পর্যায়ে সম্ভবত তারা ভারতকে তিনবার হারিয়েছে, মানে পরস্পর পরস্পরের সাথে তিনবার করে মোকাবেলা করেছে দলগুলো, তিনবারই তারা হারিয়েছে। কিন্তু এমন একটা অবস্থায় ফাইনালে যখন ভারত এবং দক্ষিণ আফ্রিকা গেল, দেখা যায় দক্ষিণ আফ্রিকা কিন্তু ফাইনালে গিয়ে হেরে গেছে এবং কিন্তু সবাই অবাক হয়েছে যে তিনবারই হারিয়েছে গ্রুপ পর্যায়ে, আবার বিয়াতে গিয়ে হারিয়ে দিল। আর শুধু এরকম না, আরো অনেক ত্রিদেশীয় টুর্নামেন্ট, আগে কিন্তু অনেক ত্রিদেশীয় টুর্নামেন্ট হতো। বর্তমানে চার পাঁচ বছর ধরে টি টোয়েন্টির যে লিগগুলো, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে I P L, P C L, Big Bash, B P L, এই জাতীয় টুর্নামেন্টগুলো বেশি হয়, কিন্তু বর্তমানে কিন্তু ত্রিদেশীয় টুর্নামেন্টগুলো খুবই কম হয়, কিন্তু আগে কিন্তু অনেক হতো এবং দেখা গেছে তারা ফাইনালে গিয়ে হেরে গেছে, সেজন্য কিন্তু তাদেরকে চোকার বলা হয়। আর অপরদিকে আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তান কিন্তু বর্তমানে খুবই ভালো ফর্মে আছে। আপনারা জানেন যে কিছুদিন আগে সুপার এইটে তারা অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী একটি দলকে হারিয়ে দিয়েছে এবং সর্বশেষ তারা বাংলাদেশকেও হারালো। গ্রুপ পর্যায়েও কিন্তু তারা অনেক ভালো করেছে। তাদের যে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে তারা খুব ভালো করছে। তারা একটি দলগত শক্তি হিসাবে গড়ে তুলেছে এবং তারা এখন কিন্তু যে কোনো দলকে হারিয়ে দেওয়ার মতো একটা ক্ষমতা কিংবা সক্ষমতা তারা কিন্তু অলরেডি আগের থেকেই তৈরি করেছে। তাদেরকে কোনোভাবে হালকাভাবে নেওয়ার কোনো অপশনই নেই। আর বিশেষ করে রশিদ খান, মানে অধিনায়ক রশিদ খান কিন্তু খুব ভালো ফর্মে আছে। সে কিন্তু একাই, মানে যে দিনটি তার দিন থাকবে সে কিন্তু একাই তিন চার জনের খেলোয়াড়ের কাজ সে একাই করে দেবে। দেখবেন ব্যাটিং করতে নেমে মানে খুব দ্রুত কিছু চার ছক্কা মেরে ম্যাচটাকে ঘুরিয়ে দিচ্ছে। আবার বোলিংয়ের সময় দেখা যাবে যে আপনি চার ওভারের মধ্যে তিন চারটা উইকেট যদি দিনটি তার হয় উইকেট নিয়ে নিচ্ছে। কিন্তু এক রশিদ খানের জন্য কিন্তু দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা কিন্তু পুরো দক্ষিণ আফ্রিকায় একটা ভালো একটা চাপের মধ্যে থাকবে। আর শুধু অধিনায়ক রশিদ খানই না, আর বাদ বাকি যে অন্যান্য খেলোয়াড় আছে তারা সবাই কিন্তু কম বেশি ভালো ফর্মের মধ্যে আছে। সেজন্য এই ম্যাচটাতে কিন্তু যে কোনো একটা অঘটন ঘটতে পারে। শুধু যে আপনি যে ভাববেন যে দক্ষিণ আফ্রিকায় জিতে যাবে এই সেমিফাইনালে আফগানিস্তানের কোনো সম্ভাবনা একেবারে কম, এটি একেবারে ভুল কথা। আফগানিস্তানেরও কিন্তু জয়ের সব মিলিয়ে আমরা যা দেখছি পরিসংখ্যানের দিকে তাকিয়ে আফগানিস্তানের কিন্তু জয়ের খুব ভালো একটা সম্ভাবনা রয়ে গেছে। সেজন্য এই ম্যাচে কিন্তু যে কোনো একটি অঘটন ঘটতে পারে। যাই হোক, আপনাদেরকে এই সেমিফাইনাল ম্যাচটি দেখার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।